নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকে একটা পিঠের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। শীতকালে পিঠে খেতে আমরা কে না পছন্দ করি বলুন তো? খুব কম সময়ের মধ্যে আজকের পিঠেটা বানিয়ে দেখাবো আপনাদের। তার জন্য দেখুন একটা কাপ নিয়েছি, আর কাপের ঠিক এই একই কাপের পরিমাপে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। আবার এই একই কাপের পরিমাপেই কিন্তু অ্যাড করব চালের গুঁড়ো। তাই সবসময় একটা কাপ কিংবা বাটির মাপ ধরে নেবেন, তাহলেই কিন্তু এই পিঠেটা খুবই সুন্দর হবে। এবার এই জলের মধ্যে 1 চা চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। এবারে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ আমুল গুঁড়ো পাউডার দুধ দিয়ে বেশ ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এই শীতকালে যখন পিঠে খেতে ইচ্ছে করে কিন্তু মনে হয় পিঠে বানাতে অনেক ঝামেলা, তাই আমরা বানাতে ভয় পাই, ঠিক তখনই কিন্তু এইরকম একটা পিঠে বানিয়ে দেখতে পারেন। যেমনি নরম হয় আর খাটনিও কম, খেতে হয় টেস্টি। যারা এই পিঠে একবার খাবে বারবার কিন্তু খেতে চাইবে। আর দেখুন 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। 1 কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য কিন্তু আমি 2 কাপ জলের ব্যবহার করেছি। আর তার সাথেই দিয়ে দিয়েছি অল্প একটু টেস্টের জন্য লবণ। দিয়েই বেশ ভালো করে এবার একটা ডো বানিয়ে নেব। ঠিক ময়দা আটাটা যেরকমভাবে আমরা বানাই সেই রকমই একটা ডো বানিয়ে নিতে হবে প্রথমে। এটা একটু সময় দিয়ে করতে হবে, দিলেই দেখবেন খুব সহজেই পিঠেটা হয়ে যাচ্ছে। আর খেতেও হয় দুর্দান্ত, সারা দিন রেখে দিলেও শক্ত হবে না, আর ভীষণই টেস্ট। দেখুন বেশ ভালো করেই জলটা টানতে শুরু করেছে। এইরকম পর্যায়েতেই আমি এখানে অ্যাড করছি নারকেলের গুঁড়ো। নারকেলের গুঁড়ো আমি কিভাবে বানিয়েছি, নারকেলটা কুড়িয়ে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি। আর পিঠের মধ্যে নারকেল না দিলে ঠিক ভালো লাগে না। দেখুন এই নারকেলের গুঁড়োটা অ্যাড করে দিলাম। আর যদি কুড়িয়ে দিই তখন একটু গোটা গোটা থাকে অনেক সময়, তখন এই পিঠের মধ্যে ভালো শেপ দেওয়া যায় না, তাই নারকেলটা আমি একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে তারপর অ্যাড করেছি। দেখুন সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে আমাদের। এবারেই আমি এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। প্রথমে একটু বেশ হাতের মধ্যে মাখতে পারবো সেরকম পর্যন্ত এটা ঠান্ডা করে নিতে হবে। 10 মিনিট মতো রেখে দিলেই কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে এই ডোটা। এবার এদিকে দেখুন একটা কড়াই বসিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দিলাম 500 ml দুধ।
আর এর সাথেই অ্যাড করছি গুড়। আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখন নতুন গুড়, খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতেই দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দুটো এলাচ। দিয়েই বেশ ভালো করে এই গুড় আর দুধটাকে কিছু সময় ফুটতে দেব, তবে ঘন করব না, একটু দুধটাকে খানিক সময় ফুটতে দেব। এবার এদিকে দেখুন সুজি মাখাটাও কিন্তু সুন্দরভাবে চালের যে ডোটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারেই বেশ ভালো করে প্রথমে মেখে নিতে হবে, যাতে করে কোনোভাবেই ডালা ডালা অংশ না থাকে। সুজি আর চালের সেই মিশ্রণটাকে বেশ ভালো করে হাতে এরমভাবে একটু মেখে নিতে হবে। দেখুন বেশ খানিক সময় ধরে আমি এটা কিন্তু হাতের মধ্যে মেখে নিয়েছি। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু বেশ সুন্দর সফট হয়েছে। এরম সফটভাবেই কিন্তু বানাতে হবে। খুব শক্ত যদি করেন সেক্ষেত্রে কিন্তু ফেটে যাবে, তখন পিঠেগুলো সব ভেঙে যাবে। এবারে হাতের মধ্যে অল্প একটুখানি ঘি মেখে নিলাম, যাতে করে কোনোভাবেই হাতের মধ্যে না আটকে যায়। তারপরে অল্প অল্প করে একটু করে এই চালের মাখাটা নিয়ে বেশ ভালো করে হাতের মধ্যে একটু সময় পাক দিয়ে নিতে হবে, যাতে করে কোনোভাবে পিঠেগুলো ফেটে না যায়। এবারে এই পিঠেটার শেপ দিয়ে নিচ্ছি। আমরা যে গুজিয়া মিষ্টিগুলো খাই ঠিক সেইরমভাবেই শেপটা দিয়ে নেব। আর এই সময় কিন্তু খেয়াল রাখবেন যে পিঠেটা যেন কোনোভাবে ফেটে না যায়। দেখুন ঠিক এইভাবেই শেপটা দিয়ে নিতে হবে। আর ফেটে না যায় সেরকমভাবে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। যদি ফেটে যায় তাহলে কিন্তু যখন পিঠেগুলো আবার দুধের মধ্যে সেদ্ধ করব তখন কিন্তু সব ভেঙে যাবে। যখনই ফেটে যাবে দেখবেন তখন ভালো করে আরও একবার মেখে নেবেন, তাহলে আর কোনোভাবেই পিঠেগুলো ফাটবে না। এইরমভাবেই সব পিঠেগুলোর কিন্তু আমি শেপ দিয়ে নেব। কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তাই বলবো এই শীতের সিজনে একবার এই পিঠেটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর যদি না বানিয়ে দেখেন তাহলে কিন্তু মিস করবেন। দারুণই টেস্ট হয় আর দুর্দান্ত খেতে। দেখুন সবগুলোই আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবেই গুজিয়াগুলো যেরম হয় সেরকমভাবেই শেপ দিয়ে নিয়েছি। কোনো খাটনি নেই, অথচ খেতে হবে সুপার টেস্ট। এবার এদিকে দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুটে গেছে, কালারটাও কত সুন্দর এসে গেছে। ঠিক এরকমভাবেই দুধটা আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারেই কিন্তু এর মধ্যে পিঠেগুলো অ্যাড করে দেব।
খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ খুবই নরম পিঠেগুলো বেশি যদি প্রেশার দিয়ে বা খুব তাড়াহুড়ো করে করতে যান তখন কিন্তু সব ভেঙে যাবে। দেখুন সব পিঠেটা দিয়ে দিলাম। এবার দিয়ে 10 মিনিট মতো লো ফ্লেমে ফুটতে দেব। তবে নাড়াচাড়া একেবারেই খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু এই পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই একেবারেই বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এরমভাবেই লো ফ্লেমে 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই খুব সুন্দর পিঠে রেডি হয়ে যাবে। আর গরম গরম পরিবেশন করবেন, দেখবেন যে নিমেষেই শেষ হয়ে গেছে। আবারও বলবে যে এইরকম আরেকবার পিঠে খেতে চাই। দেখবেন বাড়ির সবাই ঠিক এরকমই রিকোয়েস্ট আপনাদের কাছে রাখবে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি আর দেখতেও হয়েছিল দুর্দান্ত। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আরও একটু দেখতে সুন্দর হবে, তাই ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা চেরি। কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এতটা সময় আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।